রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে আপনার ২১-এর প্রথম প্রহরে আপনার শহীদ মিনারে না যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে যে তারা কারা, যারা আপনার রাষ্ট্রপতিকে আপনার শহীদ মিনারে না যাওয়ার জন্য আপনার আহ্বান জানায়? আমি আসলে অনেকটা সময় মানে এই বিষয়গুলো যদি আপনার তাদের যে আচার আচরণ বা যারা ছাত্র পরিচয় দিচ্ছে ইতিমধ্যে, তাদের এই আচরণগুলো দেখে যেন কেন মনে হচ্ছে যে তারা এদেশের জনগণের উপর চেপে বসেছে আপনার জোর জবরদস্তিভাবে। ওনার অভিযোগ হচ্ছে যে উনি জুলাই আগস্টের সময় উনি নীরব ভূমিকা পালন করেছে, এজন্য ওনাকে শাস্তি হিসেবে ওনাকে সেখানে না যাওয়ার একটি পরামর্শ তারা দিয়েছে বা একটি দাবি জানিয়েছে। এখন উনি কেন যাবে না? উনি অবশ্যই যাবে, উনি অবশ্যই শহীদ মিনারে যাবে। আপনারা বাধা দেওয়ার কেউ নয়। আপনাদেরকে দিয়ে এদেশের জনগণ বিবেচনা করা হয় না। পারলে আপনারা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, আপনারা একটা সাইট হন বাংলাদেশে। সাইট হইলে এদেশের জনগণ সাইট হোক, তাহলে দেখতে পারবেন যে এদেশের জনগণ কত পার্সেন্ট আপনাদেরকে সমর্থন দেয়। আপনারা কোন আইনের বলে বা কোন হ্যাডামের জোরে আপনি বলেন যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব উনি আপনার ২১শে প্রথম প্রহরে আপনার শ্রদ্ধা জানাতে যেতে পারবে না শহীদ মিনারে? আমরা আসলে কোন দেশে বসবাস করতেছি? উনি প্রতিবাদ করেনি, তাদের বক্তব্য হচ্ছে এটা। স্বয়ং শেখ হাসিনা নিজে বলেছে, আপনাদের সন্তানদেরকে আপনারা ঘরে নিয়ে যান, এখানে তৃতীয় পক্ষ এসে গোলাগুলি করতেছে, আপনাদের সন্তানকে তারা হত্যা করবে। এই কথা তো শেখ হাসিনাই করছে সর্বপ্রথম, প্রতিবাদ তো উনি নিজেই করছে। আজকে কি প্রমাণ হয় নাই ডক্টর ইউনূস যে এই মাস্টার মাইন্ডের অন্তর্ভুক্ত, সে যে নিজে এই মেটিকুলাস ডিজাইন সাজিয়ে যেতে সে এদেশের ছাত্রদেরকে হত্যা করেছে? আপনার কি মনে হয় বাংলাদেশের যত আবু জাহেল মার্কা পুলিশও হোক, তারা কখনো ছাদের উপরে শিশু বাচ্চাকে তারা হত্যা করবে? কখনো করবে না, বা তারা গুলিও করবে না। এগুলো পরিকল্পিতভাবে করানো হয়েছে শেখ হাসিনার উপরে দোষ চাপানোর জন্য। মানুষ কি এগুলো বুঝে না ভাই? এ ভাই, এদেশের জনগণ কি ভাই মানে এতটাই বোধাই হয়ে গেছে যে তারা কিছুই বুঝে না? আপনারা কোন সাহসে বলেন যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব সেখানে যাবে না, উনি কেন নীরবতা পালন করেছে? শেখ হাসিনা তো নিজেই বলছে যে আপনাদের সন্তানদেরকে আপনারা ঘরে নিয়ে যান, এখানে তৃতীয় পক্ষ এসে গোলাগুলি করবে। সরকারের কাছে দাবি জানিয়েছিল, সরকার হচ্ছে এক পক্ষ, দ্বিতীয় পক্ষ হচ্ছে আপনার ছাত্ররা, আবার তৃতীয় পক্ষ হচ্ছে এই মাস্টার মাইন্ডে যারা আপনার জড়িত ছিল, তারা এইখানে প্রবেশ করে ছাত্রদেরকে গুলি করে হত্যা করেছে। আমার প্রশ্ন হচ্ছে, পুলিশরা যদি ছাত্রদেরকে হত্যা করে থাকে, এখনও পর্যন্ত এগুলো ময়নাতদন্ত করে ওই রিপোর্ট দিয়ে কোন পুলিশটা কাকে হত্যা করেছে, সিসিটিভি ফুটেজ আপনার বিশ্লেষণ করে তাদেরকে বিচারের আওতায় কেন আনতে পারলেন না আজকে 7 মাসের ভিতরে? তার মানে আপনারা ফেঁসে যাবেন, এর জন্যই আপনারা আনেননি। তার মানে রাষ্ট্রপতি চুপ থাকাটা ছিল ওই সময়ের জন্য ওনার জন্য সঠিক একটি সময়। আমি মনে করি যে উনি চুপ থেকে ভালো করেছেন। এখন হয়তো আমার কথার সাথে অনেকেই আপনারা মতামত দিতে পারবেন না, নাও দিতে পারেন, সমস্যা নাই। কিন্তু এই পরিপ্রেক্ষিতে এবং কি ওনার এই চুপ থাকার কারণে উনি আপনার শহীদ মিনারে যেতে পারবে না, এরকম কোনো বক্তব্য আপনারা দেওয়ার কোনো অধিকার রাখেন না। যারা বর্তমান ছাত্র আন্দোলনের সাথে আপনারা জড়িত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা আপনারা বর্তমান বাংলাদেশে অপরাজনীতি করতেছেন এবং কি এই দেশকে একটা ফাসাদের দিকে আপনারা নিয়ে যাচ্ছেন, এগুলো হচ্ছে ডক্টর ইউনূসের মাস্টার মাইন্ড। এগুলো সে এই পরিকল্পিতভাবে বাংলাদেশে এগুলো করতেছে বা এগুলো এই দেশের জনগণ বুঝে।
এখনও সময় আছে, আপনারা ভালো হয়ে যান। রাষ্ট্রপতিকে আপনারা বলার কে উনি যাবে কি যাবে না? অবশ্যই উনি যাবে। আপনারা বলার কে? আপনারা কে বলার? আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং কি যারা এই নাম দিয়ে বর্তমান বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করতেছে, মানুষের উপর বৈষম্য সৃষ্টি করতেছে, তাদের বিরুদ্ধে দেশের জনগণকে বলবো প্রতিহত করার জন্য এবং কি তাদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলার জন্য আমি সমস্ত জনগণকে আহ্বান করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।